নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখে নাও। খুব সহজেই এবং অল্প কিছু উপকরণ দিয়ে এই ট্যাংরা মাছের ঝাল সুন্দরী রান্নাটা তোমাদেরকে দেখাবো। ফুল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রথমেই বাজার থেকে দেখো এত সুন্দর ফ্রেশ একটি ট্যাংরা মাছ আমি একদম বেছে নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সামনে ট্যাংরা মাছের খুব সুন্দর এবং সুস্বাদু একটি রেসিপি দেখাবো খুবই কম উপকরণ দিয়ে। প্রথমেই এখানে ট্যাংরা মাছটাকে খুব ভালো করে কেটে বেছে লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ, আর এখানে নিয়েছি আমি দুটো টমেটো কুচি করে। লাগবে ধনেপাতা কুচি, আর রান্নার জন্য লাগবে এখানে আলু। এখানে নিয়েছি আমি সাদা তেল, তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। ফোড়নের জন্য লাগবে কালো জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো চলো রান্নার প্রসেসে যাওয়া যাক। গ্যাস অন করে এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি ট্যাংরা মাছগুলো ভাজার জন্য বেশ খানিকটা তেল দিয়ে দেব। সাদা তেল এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ট্যাংরা মাছগুলো এক এক করে সব ভেজে নেব। ট্যাংরা মাছের এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠ উল্টে দেবো। আর এই মাছ কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না এখানে। আর যত ধরনের ছোট মাছ আছে, ছোট মাছ খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, আর ছোট মাছ খেলে চোখের জ্যোতিও বাড়ে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে মাছগুলোকে তুলে নেব। এইভাবে আমি প্রত্যেকটা মাছ ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলেই এখানে আমি এক চামচ কালো জিরে ফোড়ন করে নেব। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালো জিরে থেকে গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আলুটা একদম লাল করে না, একটু হালকা ভাজা ভাজা করে নেবো। আমি এখানে কিন্তু হলুদ লবণ কিছুই দিইনি, মাছ ভাজার যে হলুদ লবণটা ছিল সেটাতেই কিন্তু আলুটা এরকম হলুদ হলুদ লাগছে। গ্যাসটা মিডিয়ামে রেখে 1 মিনিট পর্যন্ত আমি আলুগুলোকে এখানে একটু ভেজে নেব। আলুটা এখানে হালকা লালচে হয়ে গেছে। এখানে আমি যে দুটো পেঁয়াজকে বড় বড় কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং রান্নাতে সুবিধা হয় সেই কারণে এখানে ছোট চামচের হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। এই রান্নাতে সবসময় পেঁয়াজগুলো এরকম একটু দানা দানা মতো দেবে, একদম কুচি কিন্তু করে দেবে না। এইভাবে দিলে পেঁয়াজটা খেতেও ভালো লাগে এবং রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি এখানে যে দুটো বড় টমেটো কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। আর এখানে তোমাদেরকে আমি যখন ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়েছিলাম তখন আমি কিন্তু কাঁচা লঙ্কাটা দেখাইনি, তো এখানে আমি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি ঝালের জন্য, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এবার আমি এখানে টমেটোটাও নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি 1 চামচ দিয়ে দেবো লবণ, লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। আর 1 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কার সাথে খুব ভালো করে কষে নেব। এইভাবে ট্যাংরা মাছ অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর আমার রেসিপি দেখে যদি ট্রাই করে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তোমাদের কমেন্ট পড়তে বা তার রিপ্লাই করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা দেখলেই এখানে বুঝতে পারবে আলু, পেঁয়াজ, টমেটো একদম কিন্তু গামাখা গামাখা হয়ে এসেছে। আর রান্নাটা কিন্তু আমি এখানে একদমই লো টু মিডিয়ামে ফ্লেমে বাড়িয়ে আর কমিয়ে করছি, হাইতে কিন্তু কোনো সময় দিচ্ছি না। ট্যাংরা মাছের ঝাল রেসিপিটা কালার সুন্দর আসার জন্য এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিয়ে 30 সেকেন্ড মতো এপিট ওপিট করে নাড়াচাড়া করেই কিন্তু এখানে আমি জল দিয়ে দেবো। মশলাটা একদম গামাখা গামাখা হয়ে গেছে। এখানে আমি একদম যৎ সামান্য, মানে ছোটো কাপের রেগুলার কাপের 1 কাপ মতো আমি জল দিলাম। এখানে জল দিয়ে এখানে আমি হালকা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে গ্যাসটা এবার একটু বাড়িয়ে দেবো। জলটা এখানে টকবক করে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এই রেসিপিটা কিন্তু একদম টকঝাল টকঝাল টাইপের হবে, আর ভাতের সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত আর এই রেসিপি থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। 10 মিনিট মতো আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিলাম। দেখো মাছ আর আলু সমস্ত মশলা কিন্তু এখানে মজে এসেছে। এবার হালকা হাতে একটু এপিট ওপিট উল্টে দেবো। কত সুন্দর দেখো গামাখা গামাখা হয়ে এসছে, আর ভীষণ সুন্দর দেখতেও হয়েছে, আর গন্ধও বেরোচ্ছে খুব মিষ্টি একটা। এখানে যে আমি এক মুঠো ধনেপাতা কেটে রেখেছি, এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। এবার তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাবো। উপর থেকে ধনেপাতা দিয়ে একটু উল্টে পাল্টে নেবো। ধনেপাতা দিয়ে তো বেশিক্ষণ রান্না করতে নেই, সেটা তোমরাও জানো, আমিও বলে দিলাম। এইবার আমি ধনেপাতা দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে মাছের ঝালটা নামিয়ে নেব। আমি এখানে একটা সার্ভিং ডিশ নিয়েছি, এবার আমি তোমাদেরকে একটু সার্ভ করে দেখাবো। এই মাছের ঝাল রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও অন্তত ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। ট্যাংরা মাছের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা খেতে যে এত সুন্দর হয়, এত অসাধারণ লাগে, তোমাদেরকে কি বলবো। তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও। আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও এবং নিজেদের লোকদেরকে খাইও।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।